দুই হাজার পঁচিশ সালের জুন মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি সুযোগ নিয়ে আসছে, মীন রাশির রাশিফল ডিটেলসে জানতে মূল ভিডিওটি দেখুন। ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটি দেওয়া আছে। এখানে সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। আর্থিক দিক দিয়ে এই মাসে আপনি অনেকটা স্বস্তি পাবেন। নতুন আয়ের উৎস দেখা দেবে। আপনার বিদেশ গমনের বা বিদেশ সংক্রান্ত কাজের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। আপনি কর্মস্থলে সম্মান ও সাফল্য পাবেন। প্রমোশনের শক্তিশালী যোগ রয়েছে। আপনি সিঙ্গেল হলে নতুন প্রেমিক বা প্রেমিকা আপনার জীবনে প্রবেশ করতে পারেন এবং যদি আপনি ইতিমধ্যেই সম্পর্কে থাকেন তবে সেই প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। পরিবারে শান্তি আসবে, বাড়ির সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। তবে এই সময়ে কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা করুন, রোজ হনুমান চালিসা পাঠ করুন, এতে ভাগ্যের সহায়তা পাবেন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস মিশ্রফলদায়ক বলা যেতে পারে। আপনার জুন মাস কাটুক সাফল্যে ভরপুর।